Sunrise and the birds got the pace. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for goodness sake.
যাদের অতিরিক্ত চুল পড়ছে কিংবা মাথায় অতিরিক্ত খুশকি, শীতের দিনে যেন খুশকির প্রবণতা বাড়ে এবং চুল প্রচুর পরিমাণে ঝরে যায়, তো আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। যাদের চুল পড়ে টাক হয়ে গেছেন কিংবা অতিরিক্ত চুল পড়ছে কিছুতেই বন্ধ করতে পারছেন না, আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনাদেরকে দেখার অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনাদের এরপরে আর চুলের কোনো সমস্যাই থাকবে না। যাদের মুঠো মুঠো চুল ওঠা বন্ধ করতে পারছেন না, আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে মাত্র এক সপ্তাহের মধ্যে। এটা কিন্তু জাদুকরি হেয়ার প্যাক, হেয়ার অয়েলও বলতে পারেন। চুল পড়ার সমস্যার সমাধান আমরা কিন্তু সবাই খুঁজি, সঠিক উপায়ে যদি আমরা খুঁজি তাহলে কিন্তু অবশ্যই একটা সমাধান পাওয়া যায়। চুলের প্রধান খাদ্য তেল, এটা আমরা কম বেশি সবাই কিন্তু জানি। তাই খেয়াল রাখতে হবে আমি যে তেলটা ব্যবহার করছি তা আমার চুলের জন্য এবং আমার স্ক্যাল্পের জন্য কতটা ভালো। আমি এখানে একটি হেয়ার প্যাক ব্যবহার করব যেটি আজকে আমাদের চুল পড়া রোধ করবে এবং চুলের গোড়া শক্ত করবে, চুল লম্বা কালো করবে, খুশকি দূর করবে। আমি এই প্যাকটি তৈরি করতে নিয়েছি মেহেদি পাতা, শিকাকাই, আমলকি, সোনা পাতা, ভিঙ্গরাজ, হর্তুকি। এই সবকটি উপকরণ দিয়ে কিন্তু আমি আজকের এই হেয়ার প্যাকটি তৈরি করেছি। এই হেয়ার প্যাকটি ব্যবহারের আগে অবশ্যই আপনাকে অয়েল ম্যাসাজ করে নিতে হবে। তো আমি যা দিয়ে অয়েল ম্যাসাজ করছি সেটা আমার নিজের হাতে তৈরি করা। এই অয়েলটির ভিডিও আমার আপলোড করা আছে। এই অয়েলটির মধ্যে অনেক উপাদান দেয়া আছে যা আমার চুলকে ভালো রাখবে এবং স্ক্যাল্প ভালো থাকবে, চুল শক্ত এবং মজবুত হবে। আমার কিন্তু হরমোনাল প্রবলেমের কারণে অনেক চুল ঝরে পড়ে গিয়েছিল, তাই কিন্তু আমার নিজের জন্যই এই হেয়ার প্যাক এবং এই হেয়ার অয়েলটি আমি তৈরি করেছি। আমি এই হেয়ার প্যাক এবং অয়েলটি ব্যবহারে অনেক উপকৃত হয়েছি। মেয়েদের তুলনায় কিন্তু ছেলেদেরই অতিরিক্ত চুল পড়ে যায়, টাক হয়ে যায়। তো ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারবেন। চুল পড়ার সাথে সাথে কিন্তু চুল নতুন গজাবে এবং চুলের গ্রোথ অনেক পরিমাণে বাড়বে এবং চুল কালো করবে। কারণ মেহেদি পাতা যেমন চুলকে রঙিন করে তোলে, চুলের উজ্জ্বলতা বাড়ায়, শুধু তাই নয়, চুল পড়া রোধ করে, চুলকে করে ঘন এবং মাথা রাখে ঠান্ডা। এত পুষ্টিগুণের মধ্যে আমলকিরও কিন্তু গুণ কম নেই। আমলকি দিয়ে চুলের যত্ন নিন, খুব সহজেই পাবেন সুস্থ প্রাণবন্ত চুল। আমলকিতে থাকে ফাইটো নিউট্রিশন, আমলকিতে ভিটামিন, মিনারেল, পুষ্টি উপাদান, আর এইগুলো সব স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতেও কিন্তু সাহায্য করে। আর এ কারণেই চুল হবে মজবুত এবং সিল্কা। শিকাকাইয়ের গুণের কথা কি বলবো, শিকাকাই গুণ অনেক। এটি অ্যান্টিফাঙ্গালের কাজ করে, যা মাথার ত্বকের জীবাণুমুক্ত এবং মরা চামড়া দূর করে, আর এর ফলে খুশকি মুক্ত থাকে আমাদের চুল, তাই চুল পড়া কমে যায় একশো পার্সেন্ট। ভিঙ্গুরাজ, এটি কিন্তু চুলের এবং মাথার ত্বকের বেশ ভালো, চুল বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে। আমার এখানে হার্বাল অয়েলটি তৈরি করা, আমি হার্বাল অয়েলটি অনেক আগেই তৈরি করেছিলাম। আপনারা চাইলে এই অয়েলটি তৈরি করে ছয় মাসের মতো রাখতে পারবেন কিংবা তিন মাসের মতো রাখতে পারবেন। পরিমাণ বেশি তৈরি করার দরকার নেই, অল্প তৈরি করবেন। তো এখানে তেলটি অবশ্যই ডাবল বয়লিং করে নিতে হবে ব্যবহারের আগে।